এটা খুবই একটা বর্বরতার বিষয়। একজন মানুষ হিসাবে তা কখনো সহ্য করা যায় না। একজন বাংলাদেশি হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে আমি খুবই এর প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা চাই যাতে এই হত্যাকাণ্ড রুখে থেমে যায়, সবাই যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে। কিন্তু তাদের এই বর্বরতা, তাদের এই নিষ্ঠুরতা দেখে আমরা সত্যি খুবই ব্যথিত হয়েছি। আমরা চাই এই হত্যাযজ্ঞ
এটা মুসলমানদের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার।
একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আমি এটা খুবই নিন্দা জানাই।
হ্যাঁ,
আমি চাই এগুলো থেমে থেমে থাক, তারা তাদের বাসস্থানে স্বাধীনভাবে বাঁচুক, এটাই আমাদের দাবি। তাদের উপর যাতে সকল নির্যাতন থেমে যায়।
আমাদের আল আকসা মসজিদ যেন রক্ষা হয় যে কোনো মূল্যেই। মুসলমান ভাই বোনদের আমার কাছে, মানে তাদের কাছে অনুরোধ, বিশেষভাবে অনুরোধ, যেন আমাদের মুসলিম বিশ্ব স্বাধীনভাবে বাঁচতে পারে।
সকল দেশের নাগরিক যদি শ্রেণী, বর্ণ, ধর্ম বাদ দিয়ে একজন মানুষ হিসাবে যদি ওদের পক্ষে দাঁড়ায়, তাহলে তো এগুলো রুখে দাঁড়ানো সম্ভব।
হ্যাঁ,
কিন্তু আমরা যদি এইভাবে ঘরে বন্দী হয়ে থাকি, তাদের এসবের বিরুদ্ধে যদি কথা না বলি, তাহলে এইসব কখনো থেমে থাকবে না।
তাদের দুঃসময় আমরা পাশে না থাকলে তাহলে আমাদের জন্য লজ্জাজনক, মুসলিমবাসীর জন্য লজ্জাজনক।
একজন মানুষ হিসাবে আমরা আমাদের কিভাবে আমরা আয়নার সামনে দাঁড়াবো কি যদি এইসব না রুখে না থামে?
হ্যাঁ, না।